বর্তমান বিশ্বের পরিস্থিতি খুবই খারাপ। মনে হলো যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে। কথায় আছে না, যখন বেশি বাড়বাড়ে তখন আল্লাহ কিন্তু পতন দেয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। খুব খারাপ লাগে, একজনের সাথে একজনের দ্বন্দ্ব হয়, আর যে জুলুমকারী, যে শয়তান, তাকেই সাহায্য করে মানুষ, আর যে সত্যের পক্ষে থাকে তাকে কেউ সাহায্য করে না। আজব দুনিয়া। আল্লাহ, তুমি তো সবই দেখছো, তোমার দিলে কি দয়া হয় না? তুমি তো সব পারো। এক নিমেষেই যারা অন্যায় করতেছে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়ার তুমি একমাত্র মালিক। চতুর্দিকে নিউজগুলো দেখছি আর কষ্ট লাগছে। যারা অন্যায় করে, গায়ে পড়ে ঝগড়া করে, যুদ্ধ করে, তারা কখনোই শান্তিতে থাকতে পারবে না। মনে করেছে এই দুনিয়াটাই মানে সব কিছু, মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, তারা তা ভুলে গেছে। মৃত্যুর পরে জীবন অত্যন্ত ভয়ানক। জীবন আসলে হেসে খেলে দেওয়ার মতো অবস্থা না, কঠিন যন্ত্রণা জীবনে আছে। জীবন মানেই যন্ত্রণার। কিছু কিছু সময় পার হতে চায় না, কষ্টের সময়গুলো পার হতে চায় না। হে আল্লাহ, যারা কষ্ট করছে তাদেরকে তুমি সাহায্য করো, যারা কোনো অন্যায় করেনি তাদের তুমি সাহায্য করো। নিউজগুলো দেখতে ভালো লাগছে না আল্লাহ, এত কষ্ট মানুষ কীভাবে নেয়? সব সময় মর্মান্তিক দৃশ্যগুলো যখন চোখে ভাসে তখন কষ্ট লাগে, খেতেও ভালো লাগে না, চলাফেরা করেও শান্তি নেই, কোথাও যেতেও ইচ্ছা করে না। আমরা তো দিব্যি ভালো করে খাচ্ছি, ঘুরতেছি, আর বিশ্বের দিকে তাকালে কেমন লাগছে, যুদ্ধ বেজে গেছে। যুদ্ধ আসলে কাম্য নয়, গায়ে পড়ে যুদ্ধ করা ঠিক না। কি একটা অবস্থা। যুদ্ধ নয়, শান্তি চাই। আর অন্যায়ভাবে হামলা করার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যুদ্ধ কখনই ভালো ডেকে আনে না। একজন মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে তা দাঁড়াতে দেবে না, একটা ইমানদার ব্যক্তিকে দাঁড়াতে দেবে না। সকল মানুষই তো সমান, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই তো সমান। তাহলে কেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। স্বয়ং আল্লাহ বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, আমরা কেউ বাঁচব না। তাই এত যুদ্ধ কেন, এত হানাহানি কেন? মানুষ মানুষের সহ্য করতে পারে না। আল্লাহ স্বয়ং বলেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা বিচার করবো কেন আমরা? বড় বড় দেশ থেকে যারা বুলি আওড়ায় যে মানবতা একটা বলে কথা আছে, কিন্তু আসলে দেখি যে মানবতা নাই।